বিসমিল্লাহির রহমানির রহিম।
ইসলামের দৃষ্টিতে নারীদের আমল বা ইবাদত করার সুযোগ পুরুষের চেয়ে কোনো অংশে কম নয়, বরং অনেক ক্ষেত্রে নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ করা হয়েছে। তবে কিছু বিশেষ আচরণের প্রতি সতর্ক করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদীসে জানিয়েছেন যে জাহান্নামে নারীদের সংখ্যা বেশি হবে। নিচে হাদিসের রেফারেন্স সহ এর কারণ ও ব্যাখ্যা দেওয়া হলো। এক, প্রধান কারণ অকৃতজ্ঞতা ও অভিশাপ দেওয়া। সহিহ বুখারী ও মুসলিমের একাধিক হাদিসে এ বিষয়ে পরিষ্কার বর্ণনা এসেছে। সহিহ বুখারী হাদিস নং তিনশো চার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহা বা ঈদুল ফিতরের দিন ঈদগাহে গিয়ে উপস্থিত মহিলাদের লক্ষ্য করে বললেন, হে নারী সমাজ, তোমরা দান খয়রাত করো, কেননা আমাকে দেখানো হয়েছে যে জাহান্নামের অধিবাসীদের মধ্যে তোমাদের সংখ্যাই বেশি। তারা জিজ্ঞেস করলেন, কেন হে আল্লাহর রাসূল? তিনি বললেন, তোমরা বেশি পরিমাণে অভিশাপ বা লানত দাও এবং স্বামীর অকৃতজ্ঞতা করো। দুই, স্বামীর প্রতি অবাধ্যতা ও অনুগ্রহ অস্বীকার করা। অনেক নারী ইবাদত বন্দেগী করলেও পারিবারিক জীবনে ধৈর্যের পরিচয় দেন না। এই বিষয়টি নিচের হাদিসে স্পষ্টভাবে এসেছে। সহিহ বুখারী হাদিস নং উনত্রিশ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে জাহান্নাম দেখানো হয়েছে, আমি দেখলাম সেখানে অধিবাসীদের অধিকাংশই নারী, কারণ তারা কুফরি করে। জিজ্ঞেস করা হলো, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? তিনি বললেন, না, তারা স্বামীর অকৃতজ্ঞতা করে এবং তার এহসান বা উপকার অস্বীকার করে। তুমি যদি সারা জীবন তাদের প্রতি সদ্ব্যবহার করো আর কখনো তোমার কাছে সামান্য কিছু তার মনের খেলাফ দেখে, তবে সে বলে ওঠে, আমি তোমার কাছে কখনো ভালো কিছু দেখিনি। কেন আমল বেশি করেও এমনটি হতে পারে? হাদিসের ব্যাখ্যায় আলেমগণ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন। মুখের গুনাহ। নামাজ বা রোজার মতো বড় আমল থাকা সত্ত্বেও অনেকে জবান বা জিহ্বা নিয়ন্ত্রণে রাখতে পারেন না। গীবত বা পরনিন্দা এবং কথায় কথায় লানত বা বদদোয়া দেওয়ার প্রবণতা আমল নষ্ট করে দেয়। হক নষ্ট করা। আল্লাহ তাআলার হকের পাশাপাশি বান্দার হক, বিশেষ করে স্বামীর হক বা পরিবারের প্রতি দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইবাদত করেও যদি কারো মনে কষ্ট দেওয়া হয় বা কারো অধিকার নষ্ট করা হয়, তবে তা জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। জান্নাতে যাওয়ার সহজ উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সতর্কই করেননি, বরং এর থেকে বাঁচার উপায়ও বলে দিয়েছেন। এক, বেশি বেশি সদকা করা। উপরের হাদিসেই উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের এই বিপদ থেকে বাঁচতে দান খয়রাত বাড়াতে বলেছেন। দুই, চারটি কাজ। অন্য একটি হাদিসে এসেছে, সুনানে ইবনে মাজা, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে এবং স্বামীর অনুগত থাকে, তবে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। সার কথা, এই হাদিসগুলো নারীদের নিরুৎসাহিত করার জন্য নয়, বরং তাদের চারিত্রিক ত্রুটিগুলো সংশোধন করে জান্নাতের পথ সহজ করার জন্য সতর্কবাণী হিসাবে দেওয়া হয়েছে।